চারশো আশি টাকায় জমজমের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপুদেরকে ভিডিওতে দেখাবো। এরকম জমজমের লগো কিন্তু প্রতিটা ড্রেসের মধ্যেই থাকবে, যার যে ড্রেসটা ভালো লাগে সে সেই ড্রেসটা কিন্তু নিতে পারবেন। আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু প্রোডাক্টটা আপনাদেরকে দিব, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা আপনাদেরকে দিব। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনটাই আমি আপুদেরকে ভিডিওতে দেখাইতেছি। প্রতিটা ড্রেসের মধ্যে চারটা চারটা করে কালারের সেট হবে, চারটা চারটা করে কালারের সেট থাকবে। তো যার যে ড্রেসটা বা যে কালারটা ভালো লাগে সে সেই ড্রেসটা সেই কালারটা কিন্তু মানে সেট নিতে হবে। সেট নিলে কিন্তু আপনার আমাদের এখান থেকে সর্বোচ্চ কম প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো একদম চোখে লেগে থাকার মতো কিন্তু ড্রেসগুলো কিন্তু আমাদের লতিফ বাটিকের ড্রেসগুলো কিন্তু থাকছে। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। এটার মধ্যে যে আরেকটা কালার দেখাইলাম না, তো এই ড্রেসের মধ্যেও চারটা কালার আছে। তো নিচে একটা কালার খোলা আছে, আর এই যে এখানে তিনটা কালার, এখানে তিনটা কালার, নিচে একটা কালার খোলা, মোট চারটা কালার। এভাবেই প্রতিটা ড্রেসের মধ্যে চারটা চারটা করে কালারের সেট থাকবে। যার যে ড্রেসটা ভালো লাগে সেই সেই ড্রেসটাই স্ক্রিনশট মেরে আমাদের পেজে মেসেজ করে দিয়ে দিবেন। আর আমরা কি সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা আপনাদেরকে দিব। আমাদের এখানে প্রাইজের ব্যাপার আপনি খুবই ছাড় পাবেন। এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইনের মধ্যে, এটার মধ্যে এরকম কালার থাকবে চারটা করে, মানে এটার মধ্যে চারটা চারটা করে কালারের সেট থাকবে। যা মানে আমাদের এখান থেকে আপনি প্রোডাক্ট নিলে সর্বোচ্চ হোলসেল প্রাইসে আপনি প্রোডাক্টগুলো নিয়ে মানে সেল করতে পারবেন। এটা প্রাইসটা আমরা আপনাদেরকে চারশো আশি টাকা ধরবো। তো আপনার দেখা গেল আপনি এগুলা নিয়ে সাড়ে ছয়শো সাতশো টাকা অ্যাভেলেবেল খুচরা সেল করতে পারবেন। আর এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, এটা ছাড়া আপনি আপনার বিজনেসকে কল্পনা করতে পারবেন না। আপনি যদি হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার জন্য অবশ্যই চিন্তা ভাবনা করেন, তাহলে আজকের ভিডিওটা আপনার মাস্ট দেখতে হবে। আর এই কালেকশনটা আপনার ব্যবসার জন্য একটা ফরজ কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন, মানে লাস্ট এটার মধ্যে চারটা কালার। আমি প্রতিটা ড্রেসের থেকে চারটা চারটা করে কালারের সেটগুলো দেখাইতেছি, যার যেটাই ভালো লাগে সে সেটাই নেবেন। আমাদের প্রোডাক্ট না নিয়ে সেল করতে পারলে এক্সচেঞ্জ করে অন্য ধরনের যে প্রোডাক্টটি ভালো লাগে সেই প্রোডাক্টটি নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট একটা ডিজাইন, এটার মধ্যেও কালার আছে চারটা। এটার মধ্যে এটা একটা কালার, এটা একটা কালার। লাস্ট ডিজাইনটা আমি আপুদেরকে দেখাই দিয়েছি, আপনি যেটি ভালো লাগে স্ক্রিনশট মেরে পেজে মেসেজ করে দিয়ে দিবেন। আর এটার মধ্যে আমার এখানে দুই হাজারের উপরে ডিজাইন আছে। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি এগুলো সবগুলো কালারে আপুদেরকে দেখাই দিব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।